দেখেন ভাই, গরমের অবস্থা দেখছেন? দেখেন, দুনিয়াতে এত গরম, আল্লাহই জানে জাহান্নামে কত গরম, আগুনের কি তাপ, সেটা আমরা সহ্য করব কিভাবে? একটু চিন্তা করে দেখেন ভাই। এই গরমে আমরা অস্থির হয়ে যাই, অসুস্থ হয়ে যাই। মৃত্যুর পরে আমাদের কি হবে, কি অবস্থা হবে? এর চেয়ে ভয়াবহ অবস্থা হবে। আল্লাহ আমাদেরকে সবাইকে হেদায়েত দান করুন। আল্লাহ আমাদেরকে সবাইকে পাপ মুক্ত করে জান্নাতবাসী করুক।